আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আমরা আনন্দের সাথে জানাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধক মাননীয় শ্রী মলয় ঘোষ মহাশয়কে। হ্যাঁ, তৃতীয় বর্ষ পলতা উৎসব সেবাগ্রাম যান্ত্রিক আয়োজিত তৃতীয় বর্ষ পলতা উৎসবের মেলা প্রাঙ্গণের উদ্বোধন করছেন ফিতে কেটে আমাদের মাননীয় উদ্বোধক উত্তর ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ মহাশয়। এই মুহূর্ত থেকে আমাদের পলতা উৎসবের প্রাঙ্গণ সকলের জন্য উন্মুক্ত হয়ে গেল। উদ্বোধক উত্তর ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ মহাশয়কে আমি আমাদের পলতা উৎসবের মাননীয় সভাপতি দিলীপ ধর মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করব। দিলীপ ধর মহাশয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় উদ্বোধক উত্তর ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ মহাশয়কে। এবার আমরা উদ্বোধক শ্রী মলয় ঘোষ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করার জন্য আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি এবং শ্রদ্ধেয় দিলীপ আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি। আসার জন্য আমরা অনুরোধ করছি। কাকু একটু মঞ্চে আসবেন। শ্রদ্ধেয় বিপ্লব চক্রবর্তী মহাশয়, আমাদের অভিভাবক নয় নং ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অজয় চক্রবর্তী মহাশয়কে আমি শ্রেয়া দত্তকে আহ্বান, সুবল রায় মহাশয়কে সুবল রায় মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। প্রথমে নয় নং ওয়ার্ডের আসুন আমরা এই মুহূর্তকে অভিনন্দিত জানাই। স্মারক প্রদান, আমরা স্মারক প্রদানের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন করব আমাদের মাঝে উপস্থিত আমাদের অভিভাবক শ্রী অজয় চক্রবর্তী মহাশয়কে। গ্রাম বাস্তুহারা কমিটির মাননীয় সভাপতি এবং বিশিষ্ট শিক্ষক শ্রী কমল বণিক চৌধুরী মহাশয়কে আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দন জানাই। আমি শ্রী কমল বণিক চৌধুরী মহাশয়কে আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি। স্মারক প্রদানের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন করছেন শ্রী অমিত চক্রবর্তী মহাশয়। আসুন এই মুহূর্তকে আমরা অভিনন্দিত করি। আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় ভোলা বিশ্বাস মহাশয়কে অভিনন্দিত করি। বড় আনন্দের মুহূর্ত, বড় গর্বের মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত। আমরা বরণ করে নিলাম বিশিষ্ট সমাজসেবী করে নিচ্ছি আমাদের পলতা উৎসবের সভাপতি মাননীয় দিলীপ ধর মহাশয়কে। আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি। শ্রদ্ধেয় শ্রী দিলীপ ধর মহাশয়কে, মাননীয় দুলাল বণিক মহাশয়, আসুন করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি। স্মারক প্রদান করছেন শ্রদ্ধেয় শ্রী দিলীপ ধর মহাশয়কে দুলাল বণিক মহাশয়। আসুন আরেকবার করতালি হোক সকলে মিলে। মাননীয় শিক্ষক শ্রী এই মুহূর্তকে অভিনন্দিত করি।
শ্রদ্ধেয় শ্রী বিপ্লব চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের উৎসবের স্মারক প্রদানের মাধ্যমে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। আমরা উদ্বোধনী পর্বের দ্বিতীয় পর্যায়ে রয়েছি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের সে প্রবাহকে আমরা এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তৃতীয় বর্ষ পলতা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আমাদের মাননীয় উদ্বোধক উত্তর ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ মহাশয় এবং আমাদের যারা অতিথি রয়েছেন তারা একে একে এই শিখাকে প্রজ্বলিত করে আমাদের আলোকিত সম্ভারকে উদ্বোধনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। উদ্বোধনের এই পর্ব সত্যি বড় আনন্দের মুহূর্ত, বড় আবেগের মুহূর্ত সেবাগ্রাম যাত্রীকের কাছে, কারণ পলতার বুকে এরকম উৎসবের একটা আয়োজন আমরা করতে পেরেছি আপনাদের ভালোবাসাকে সঙ্গে নিয়ে এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন, আমাদের যারা অভিভাবক, তাদের সকলের সমুজ্জ্বল উপস্থিতিতে। আমি আহ্বান করব আমাদের উদ্বোধক মাননীয় শ্রী মলয় ঘোষ মহাশয়কে তার প্রারম্ভিক বক্তব্যের মাধ্যমে আমাদের তৃতীয় বর্ষ পলতা উৎসবের শুভ উদ্বোধন।
আছে মেলা কমিটির অন্যান্য সদস্য সদস্য যারা আছেন, মেলায় দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে, খুব ভালো সময় মেলাটা হয়েছে, সুন্দরভাবে চলবে। শীতও নেই আর সেই ধরনের গরমও আসেনি। সঞ্চালনা করছেন হ্যাঁ কৃষ্ণ ও বর্মন খুব সুন্দর সঞ্চালনা করে। তো আমি বলবো ভালো ব্যবসা হোক, মেলা ভালোভাবে চলুক, এই বলে আজকে মেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আসবেন এবং এই মেলাটাকে আরো বেশি জমজমাটি করে তুলে আরো বেশি মেলা যাতে সাফল্য পায়, মেলার যে উৎকর্ষতা সেটা যেন আরো বেড়ে যায়, তার জন্য দায় আছে আমাদের সকলের। আমরা চেষ্টা করব সেই দায় নেবানোর। এত অঞ্চলের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন।
তারা সর্বান্তকরণে আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন।
ভালো ভালো জিনিস। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যে এই ধরনের মেলা হোক, তাতে ছোটো ছোটো ব্যবসায়ী যারা তারা ব্যবসা করতে পারে, মানুষের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব বোধ জন্মায়।
আগত যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন মেলা দর্শন করার জন্য, তাদেরকে সেবাগ্রাম যাত্রী সংস্থার পক্ষ থেকে অকুণ্ঠ সাধুবাদ জানাচ্ছি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন মাইক্রোফোন ব্যবহারের কোনো নিষেধাজ্ঞা নেই।
যে সমস্ত স্টলরা ব্যাপারীরা এসেছেন তাদের মশারি নিয়ে আপনারা মাঝে মাঝে তাদের দিকেও একটু তাকাবেন, কারণ তারা অনেক দূর দূরান্ত থেকে।
আর এই মধ্য দিয়ে এলাকা হেলদি হয়। এই মেলার সাফল্য কামনা করি আমরা।
সাত আজকে সাতই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত এখানে এমন একটা সুন্দর সন্ধ্যায় সুন্দর সাংস্কৃতিক পরিবেশ গড়ে উঠবে, যার সাক্ষী থাকবো আমরা আমরা যারা মেলায় উপস্থিত হব। তাই এই অঞ্চলের অনুরোধ, মেলায় আসবেন, এই শিল্প কলা নৈপুণ্য আপনারা চাক্ষুষ করবেন এবং যে দোকানপাট করেছে বসেছে সেখান থেকে কিছু কেনাকাটা করবেন। অর্থাৎ তাদের ব্যবসা যদি ঠিকঠাক হয় তাহলে এই মেলা চিরকাল টিকে থাকবে। আয়োজক হিসাবে কৃষ্ণ যে অবদান আমরা বইমেলাও দেখেছি, সত্যি নেতাজি সংঘের হয়ে কৃষ্ণ যে পরিশ্রম করেছে তা অতুলনীয়। সেবাগ্রাম মেলাও সার্থক হোক, কৃষ্ণের অবদান অনস্বীকার্য। আমি চাই যে শুধু কৃষ্ণ নয়, এই মেলা দীর্ঘায়ু হোক সকলের প্রচেষ্টায়। ধন্যবাদ।
শ্রদ্ধার অর্ণব অর্ণব ব্যানার্জিকে স্মারক প্রদানের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন করছে।
ভুল উচ্চারণ করেছিলাম, কথা বৃদ্ধি নয়, যেহেতু লেখাটা দেখে আমি ইয়ে করলাম, কথা বৃদ্ধি, কথা বৃদ্ধি শিল্পীদের। অ্যাকচুয়ালি আমি এই নামটার সঙ্গে পরিচিত ছিলাম।
সেবাগ্রাম যান্ত্রিকের যারা সদস্য আছেন, সদস্য সদস্য, তাদের আপনাদের টু হুইলার এবং ফোর হুইলার পার্কিং করবেন না, নির্ধারিত জায়গায় পার্কিং করুন। আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে যারা পার্কিংয়ের দায়িত্বে আছেন, তাদের নির্দেশিকা মানবেন এবং আমাদের এই উৎসব আয়োজন সুষ্ঠু পরিচালনায় আপনাদের সহযোগিতা আমরা কামনা করব। ধন্যবাদ।
অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগের কথা শুনলাম, কারণ এটা সত্যি একটা সমস্যা হয় যখন নো পার্কিং জোনে মানুষের যাওয়া আসার রাস্তার মধ্যে আমরা হয়তো অনেক সময় অসতর্কভাবে, সবসময় যে ইন্টেনশনালি রাখি তা নয়, হয়তো অসতর্কভাবে গাড়ি রেখে ফেললাম, তো সেটা একটু সমস্যার জায়গা হয়। তো যাই হোক, সেই ব্যবস্থাটা হয়ে গেছে, পার্কিং জোনে সবাই গাড়ি রাখবে। গোবিন্দম ইনস্টিটিউট অফ মিউজিক শিল্পীদের আমি মঞ্চে ডেকে নেবো।
তৃতীয় বর্ষ পলতা উৎসব সেবাগ্রাম যাত্রীকের পরিচালনায়। সেবাগ্রাম যাত্রীক আয়োজিত তৃতীয় বর্ষ পলতা উৎসব সাতই মার্চ থেকে তেরোই মার্চ সাত দিন ব্যাপী আয়োজিত হবে সেবাগ্রাম যাত্রিক সংস্থার খেলার মাঠে।
ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এবং বাদ্যযন্ত্রের সমস্ত আয়োজন চলছে।
এই নিয়ে তৃতীয় বছর। প্রথম বছর থেকেই আয়োজনে আন্তরিকতায় এবং ভালোবাসায় এক ব্যতিক্রমী ভাবনার পরিচয় দিয়েছে সেবাগ্রাম যাত্রিকের পলতা উৎসব।
আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রত্যেকদিন অবশ্যই পলতা উৎসবে আসুন, কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন, ছবি তুলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন এবং যেটা বিশেষভাবে প্রয়োজন, আপনার পরিচিত মানুষদের মধ্যে একটু এই পলতা উৎসবের বিষয়টি, এবার বসন্ত বাহারে অর্থাৎ পলতা উৎসবে যে এই বসন্ত উৎসব, সেই বিষয়টি একটু ছড়িয়ে দিন, তাহলে আরো অনেক মানুষ এই উৎসব সম্পর্কে জানতে পারবেন, আসতে পারবেন, আনন্দ করতে পারবেন।
এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর একশো পঞ্চাশটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং তিন হাজার শিল্পীর সমন্বয়ে আমাদের সাত দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তির প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, নৃত্য প্রতিযোগিতা এবং তার সঙ্গে সঙ্গে কবি সম্মেলন, নাটক, নৃত্যানুষ্ঠান, লোকসঙ্গীত, ব্যান্ডের গান, একটা বৈচিত্র্যপূর্ণ সম্ভার নিয়ে আমরা থাকব সেবাগ্রাম যাত্রিকের প্রাঙ্গণে।
এটুকুই অনুরোধ। আমরা চলে যাব গোবিন্দমের অনুষ্ঠানে।
আমরা আহ্বান করব আপনাদের সকলকে, আসুন আজ থেকে আগামী তেরোই মার্চ পর্যন্ত বসন্তের এই বাহারি দিনগুলোতে বসন্ত বাহারে তৃতীয় বর্ষ পলতা উৎসবের অঙ্গনে সেবাগ্রাম যাত্রিকের এই আয়োজনে আশা করব আপনাদের মাধ্যমে এই বার্তা আর অনেকের কাছে পৌঁছে যাবে।
একটাই অনুরোধ, অনুষ্ঠান শেষে যেটা আমরা করি, হাততালি দিয়ে একটু উৎসাহিত করি শিল্পীদের, কারণ শিল্পীদের আসল উপহার বোধ হয় এটাই, করতালির মাধ্যমে শিল্পীদের উৎসাহিত করাটাই কিন্তু বিরাট ব্যাপার।
আমরা জেলা সংবাদ টিভিকে বিশেষ ধন্যবাদ জানাই, আর যারা প্রতিনিয়ত পলতা উৎসবকে আরও অনেকের কাছে পৌঁছে দিয়ে থাকেন। আজকে উদ্বোধনী পর্বে তারা আমাদের সঙ্গে রয়েছেন।
শিল্পীদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি হয়। যারা মঞ্চের এপারে থাকেন, যখন দেখেন উল্টো দিকের মানুষটা মন দিয়ে অনুষ্ঠান দেখছেন, সেটা তার কাছে একটা কত বড় পাওনা।
কৃতজ্ঞতা সেবাগ্রাম যাত্রিকের পক্ষ থেকে। আশা করব অনেক বেশি বন্ধুর আয়োজনে মুখরিত হয়ে উঠবে আমাদের পলতা উৎসবের প্রাঙ্গণ।
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মানুষটিকে যিনি একাধারে কবি, সঞ্চালক, শিক্ষক ভাই কৃষ্ণ বর্মন মহাশয়কে। আমাদের যত রকম সৃষ্টি ও কৃষ্টির সাথে যুক্ত, সে সবেরই মুখ্য মত এবং পথ হল অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তবুও আজও বহু মানুষ অন্তরে বাহিরে একাত্ম হয়ে সেই মত পথের ভাবনাকে আত্মস্থ করতে পারে না হয়তো। তাই আজও রচিত হয় সাধারণ মেয়ের কান্না ও যুদ্ধ জয়। আমাদের এই কবিতা পাঠের তাগিদ শুধুই নারীর ক্রন্দন নয়, সকল পীড়িত, ব্যথিত, বঞ্চিত মানুষের হৃদয়ের আকুতি এবং তাদের যোগ্য অধিকার প্রাপ্তির আকাঙ্ক্ষায় আমাদের নিবেদনের আবেদন। আবৃত্তি আলেখ্য, কোমল পরশে কঠিন প্রতিরোধ।
স্বপ্ন দেখা মধ্যরাত, মোমবাতিটি জ্বলে, মোমবাতির বুক বেয়ে গরম মোম গলে, একলা জলে একলা জলে দুঃখী মোম, কেউ কি দেখে তাকে? কার জন্য রাত জাগে সে, স্বপ্নে ডাকে কাকে?
একলা মোম মধ্যরাত, কেউ কোথাও নেই, একলা মেয়ে স্বপ্নাতুরা হারিয়ে গেছে যেই। স্বপ্ন কেন দেখে মেয়ে, স্বপ্নে ডাকে কাকে? ভাত কাপড়ের দাসীর জীবন, বিনে মাইনের ঝি।
কিন্তু মেয়ে স্বপ্ন দেখে, তাকে ডাকছে কেউ। স্বপ্নে মেয়ে কষ্ট পাচ্ছে, স্বপ্নে ডাকছে ফেউ।
রাত্রিবেলা
বাঘের পরাক্রম নিয়ে স্বপ্ন শাসায় তাকে, সারাদিনের শ্রমের জীবন, তবুও স্বপ্ন ডাকে।
যারা ফ্রেমবন্দি করে রাখতে চান তাদের জন্য তাদেরকেও স্বাগত জানাই।